এখানে আল্লাহ কোরআন কেন নাজিল করছেন তার কারণ বয়ন করছেন আল্লাহ কোরআন কেন দিলেন এর একটা জবাব এখানে আছে হুদল্লিল মুতাকিন মোত্তাক যারা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য কোরআন শুধু হেদায়াতের পথ দেখাবে যারা মোত্তাক না বা আল্লাহকে ভয় করে না তাদের জন্য কোরআন হেদায়াত না কোরআন আল্লাহ কেন নাজিল করলেন কোরআনে হাকিম আল্লাহ আর এক জায়গায় বলছেন মিনাল হুদা সুন্দর এক এক বক্তা থেকে এই বন্ধ করো রিবাব দিবাব দাও এক এক বক্তা এক এক বিষয় আলোচনা করে মানুষ এক একজন থেকে এক এক সুন্দর সুন্দর কিছু আলোচনা শুনে আমার নাই হুমান নাই ফট করে এগুলো উচিত না আমি ওই বিষয়ে করলে ফজর হইব দান সৎকার বিষয় আমি তো দান সৎকার বিষয় যেই বয়ান দিই বাংলাদেশে আর কে দেয় কিন্তু একটা মাহফিলের বিষয়ে থেকে একটা বয়ান নিয়ত করে আসি আল্লাহ কখন কোন কথার মধ্যে কার কি পরিবর্তন রাখেন আল্লাহ বেহতর জানেন আলহামদুলিল্লাহ الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا, لا زد له ولا ند له لا ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون أقال رسول الله صلى الله عليه وآله وسلم الحمد على النعمة آمان لزوالها صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي سورج نے دیا اپنی شعاعوں کو یہ پیغام سورج نے دیا اپنی شعاعوں کو یہ پیغام دنیا ہے عجب چیز کو بھی سبح کو بھی شام دنیا ہے عجب چیز کو بھی سبح کو بھی شام

إلا الله لا إله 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 إلا الله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজমতপুর কেন্দ্রীয় জামে মসজিদ পূর্ণ নির্মাণ উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিল উনিশে সেপ্টেম্বর দু সভাপতি আলহাজ মোহাম্মদ সাদেক খান সাহেব প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান খান বলু সাহেব সহ অন্যান্য অতিথি বৃন্দ হাজরতুল্লামাই করম অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ ফাঁকের আশেফিন জাকিরিন শাহির মহিবিন মুরব্বিয়ান এজম টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মা বলে না আল্লাহ পাকের দরবারে শুকর জাল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সুস্থতাকে দা ইমি ভাবে কবুল করেন দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রাহমাতুল্ল আলমিন শফিউল মুজনিবীন খাতাম সৈয়দুল সকালঈ ইমামুল মুরসালিন হজরত মোহাম্মদুর রসুরুল্লাহি সাল্ল আ আলিহ আ আলি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাপাকে সেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন হযরত কেরাম আলোচনা করেছেন আল্লাপাক ওলামাই কেরামদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন ওলামাই কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন যারা লেখার মাধ্যমে বলার মাধ্যমে বিভিন্ন লাইনে আলেমদেরকে ছোট করার জন্য চক্রান্ত করে আল্লাহদের হেদায়ত দান করে পাকের এলম কুদরতে যদি এদের ব্যাপারে হেদায়াত না থাকে আল্লাহ ধ্বংস করে দেন কেয়ামত পর্যন্ত আর রসুল আসবেন না কালেম দাওয়াত নিয়া কোনো সাহাবিও আসবেন না কি আপনাদের ধারণা ধারণাকে আসবেন কোনো আইম্যায় কেরাম আসবেন না বড় বড় আউলিয়ায় কেরামও আর নতুন করে আসবেন কেয়ামত পর্যন্ত এই জাতিকে পরকালের পথ দেখাবে শান্তির পথ দেখাবে দুনিয়াতে মুক্তির পথ দেখাবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এজন্য দোয়া করা উচিত অনেক ষড়যন্ত্রের এক মহা ষড়যন্ত্র কেরামের বিরুদ্ধে চলছে তাদেরকে কুলুষিত করার জন্য কারণ আর নবী আসবে না সাহাবি আসবেন না ইম্মায়ে কেরাম আসবেন না তো আলেমের কথা শুনে মানুষ দিন শিখবে সে আলেমের ব্যাপারে মানুষের অন্তরে যদি ঘৃণা জমায়ে দেওয়া যায় তার আলেমের কাছে মানুষ যাবে না তার পেছনে নামাজ পড়বে না আস্তে আস্তে ইসলাম থেকে মানুষ দুর্বল হয়ে যাবে তাহলে আলেমের বিরোধিতা করা মূলত ইসলামকে ছোট করা এজন্যই বলেছি আল্লাহদের হেদায়েত দেন না হয় ধ্বংস করে দেন কঠিন এক ষড়যন্ত্র চক্রান্ত আলেমের বিরোধিতা করা দেখেন বর্তমান পরিস্থিতিতে ওলামা এখরাম যদি এক হয় আমার তো ওভার হ্যান্ডেড বিশ্বাস এ জমিনে আলেমদের অনুমতি ছাড়া কোনো বেইমান কোনো নেফাকিওয়ালা কোনো নাস্তিক কথা বলার সাহস পাবে না কিন্তু একটা চক্র কোটি কোটি টাকা ব্যয় করতেছে আলেমদের পিছে লেগে থাকো একজন যেন আর একজনের সাথে এক হতে না পারে এরপর জনে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে আপনার আমার কথাগুলো একটু খেয়াল করবেন আমি সফর থেকে আসছি আপনারা অনেকে জানেন বাইতুল্লাহ থেকে আপনারা যারা গেছেন বা জাননায় শুনছেন বা দেখছেন সত্য কথাটা স্বীকার করবেন মানেন আর না মানেন সারা দুনিয়ার মুসলমান তো বাইতুল্লা আসে বিভিন্ন লাইনের বিভিন্ন আকিদা আমলের লাইন আলাদা আকিদা আলাদা তাদের মাঝহাব আলাদা কেউ কেবলার দিকে বাইতুল্লার দিকে পাও এভাবে দিয়ে চিত হইয়া শুইয়া রয়েছে ঘুমায় একামত হয়ে গেছে ওইটা নামাজে দাঁড়ায় গেছে কেউ বুকে হাত বাঁধতেছে কেউ নাবির নিচে কেউ সাইডে দিয়ে খারাই রয়েছে ইমাম সাহেব কেরাত পড়তেছে নামাজে দাঁড়াইয়া মোবাইল আসছে কথা বলতেছে বইলা মোবাইল পকেটে রাখছে নামাজ যায় না এখনো আবার দেখলাম কেউ শেষ যাওয়ার আগে পকেট থেকে একটা কি যেন কাঠের টুকরার মতো বের করে কপালের নিচে দিছে কারণ ইবলিশ শেষ দিয়ে জমিন না পাক করছে এই জন্য ওরা কাঠের উপরে দেয় মূল কথা হলো যে এত ফেরকা এত মতামত এত ডিভেট এত কিছু মুসলমানের মধ্যে আপনারা শুনছেন বা দেখছেন বাইতুল্লা এই বিভিন্ন মতের মানুষ এক জায়গায় হওয়াতে কিলাকিলি করে দুই চারজন মারা গেছে হ্যাঁ ঝগড়া হয়েছে সোনার বাংলায় গজব কেন আমি নাভির নিচে হাত বাঁধি আপনি বুকের উপরে হাত বাঁধেন আমি তো আপনার বুকের হাত নিয়ে গালি দিই না হিংসা করি না আপনি যদি আমার নাবিটটা নেওয়ার কথা বলেন তো এর দ্বারা সাধারণ মানুষের মধ্যে তো বিরূপ প্রতিক্রিয়া আসবে আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি আমি তো অন্য টুপির বিরুদ্ধে বলি না বলা মুমিনের এটা শান না আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান আমি তো আলিয়ার বিরুদ্ধে বলি না ইভেন স্কুল কলেজের বিরুদ্ধে না বরং বাংলাদেশে শোকর আদায় করে বলি একমাত্র আমি বক্তা স্কুল কলেজের পক্ষে কঠিন বক্তব্য দিই এবং অদা করাই এই যুবকেরা স্কুল সারবি না কলেজ সারবি না চাকরি সারবি না ওখানে থেকে জান্নাত কিভাবে পাবি সেই পরামর্শ দিতে আসছি আমি তাবলিগের সন্তান তাজা সন্তান আমি পীর সাহেবদের মুরিদ শুধু মুরিদ না আমি তো সারা বাংলাদেশে বলি যারা অলিয়া উলিয়া মানে না মূলত এরা কোরআন হাদিস মানে না আমি তো চ্যালেঞ্জ করে বলি সারা বাংলাদেশে কিন্তু আমি তো কাউকে গালি দিব না ভাই আপনার মনে চায় না আপনি যেভাবে চলেন চলেন হ্যাঁ আপনাকে আমি বুঝাইতে পারি মহব্বতের ভাষায় গালি দেওয়ার তো কোনো অনুমতি নেই ইসলামের আমাদের দেশে যত ফেতনা যত ফেতনা আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করে আপনাদের হেদায়াত লাগলে আল্লাহর থেকে চেয়ে নেন কারণ দোয়া করলেও বিপদ এক জায়গায় দোয়া করছি মামলা হয়ে গেছে মসজিদের জন্য দোয়া করছি সবাই দান সৎকা করবেন মসজিদ ভালো কমিটি ভালো পরে শুনি টাকা উঠে খাইয়েছে কমিটি এলাকাবাসী খেপছে কমিটিরও দোষ নাই কোন হুজুর দোয়া করছে কেমন মগের মূল্য কে আছে এজন্য দোয়া করতেও বড় পেরেছি দেখেন না দোয়া হইব মন মতো একজনের জুমায় কইতেছে হুজুর আব্বার জন্য একটু দোয়া করি নামও কইয়া দিছে হুজুরে দোয়া করতে চায় আরো চার জনার নাম কইছে মোনাজাতের ভিতরে ওনার মেজাজ গরম হয়ে গেছে আব্বার জায়গায় আরো চারজন জন দোয়া গেল ভাগইয়া আমার আব্বা তো একক দোয়াটা ভাইল এটা একটা কাম করলো হুজুরে মনে মনে নিয়ত ছিল এক হাজার টাকা হাত দিয়ে দিবে এটারও ভাগ করছে দোয়া যেহেতু ভাগ হয়ে গেছে হাত দিয়েও ভাগ মোনাজাতের পরে দুইশো টাকা দিয়া মন বেজার হুজুরে হাতে দিয়ে নেন হুজুর এরমই হের মেজাজ গরম হয়েছে আব্বার জন্য দোয়া করছে ঠিক নাম কয় নাই হের মেজাজ গরম আল্লাহ তো আমার আব্বারে ঠিক মতো চিনে কিনা এই আব্দুর রহমান নামে যদি আবার গাজীপুরে একজন থায় তো দোয়া তো হেদিক গেছে সব মূর্খতা আর কিচ্ছু না আল্লাহ সবাইকে হেদায়েত করেন আমি কোরআনে হাকিমের সুরাতুল বাকারার প্রথম আয়াত তেলাওয়াত করেছি রসুলের হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি তর্জমাটা বলি এরপরে কিছু ব্যাখ্যা যদি আপনারা ধৈর্য ধরে বসেন দোয়া করেন আল্লাহ দয়া করেন বান্দা চাইলে কিছুই হয় না আল্লা চাইলে সব হয় কি আল্লাহ বলেন আলিফ লাম মিম والله اعلم بمرادیহি بذালিক ذالک الكتاب لا ریبا فيه কুরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই ভুলের অবকাশ নাই হুদার লিল মুত্তাকিন কুরআন হেদায়েতের অমিয় বাণী আল্লাহ বিরোধের জন্য আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব যারা আল্লাহ গায়বের মালিক মনে করে ওয়া ইউকিমুনা সলাহ যারা নামাজ কায়েম করে ওয়া মিম্মা রাযাকনাHum ইউনফিকুন যারা আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করে নবিজি বলেন আলহামদুলিল্লাহ আল নি'মাহ যারা আল্লাহর নিয়ামত পে শুকর আদায় করে আমানুন লিহা আল্লাহ নিয়ামত তাদের জন্য স্থায়ী করে দেন শুকুরের বরকোতে আর জায়েল হয় না তাহলে নেয়ামতকে স্থায়ী করার তাবিজ কি শুকর আদায় করা তর্জমা শেষ এখন যদি আমার তেলওয়াত আয়াতের শুরুর থেকে একেবারে পাই পাই করে বিস্তারিত আলোচনা করি তাহলে আপনাদের বিষয়ের দিকে যাওয়া যাবে না আপনাদের যে বিষয় আছে সেই বিষয়ের কথা আছে আল্লাহর আল্লাহর সম্পদ পথে ব্যয় করো এর ওয়ামিম্মা আগে আছে নামাজ কায়েম করা এর আগে আছে আল্লাহ যে গাইবের মালিক এ নিয়ে কিছু কথা এর আগে আছে মোত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত কিভাবে আবার মোত্তাকি কারা আবার যারা মোত্তাকি তারা তো এমনি হেদায়তের উপরে আছে কিসের হেদায়ত করবে কোরআন হেদায়তের উপরে না থাকলে তো সব মোত্তাকি হতে পারে না তো মোত্তাকি ব্যক্তি তো অটোমেটিক হেদায়তের উপরে আছে আবার কেন আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন মোত্তাকিনদের হেদায়ত আরে মোত্তাকিনরা তো হেদায়তের উপরে আছে বিদায়িত তো মোত্তাকি তাদের কিসের আবার হেদায়াত এর আগে আছে জা লিকাল কিতাব এটা কেমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই এর আগে আছে আলিফলাম আলোচনা করলে তো টাইম শেষ শুধু আলিফলাম নিয়ে ভূমিকায় দু চারটি কথা বলবো আপনার ওই মূল কথাটা বুঝাবর ক্ষেত্রে এখানে আল্লাহ কোরআন কেন নাজিল করছেন তার কারণ বয়ান করছেন আল্লাহ কোরআন কেন দিলেন এর একটা জবাব এখানে আছে হুদল্লিল মুত্তাক মোত্তাক যারা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য কোরআন শুধু হেদায়াতের পথ দেখাবে যারা মোত্তাক না বা আল্লাহকে ভয় করে না তাদের জন্য কোরআন হেদায়াত না কুরআন আল্লাহ কেন নাজিল করলেন কুরআনে হাকীম আল্লাহ আরেক জায়গায় বলছেন শাহরুর রমাদানাল্লাযী উনযিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস অবাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান অবশ্যই কার বড়ত্বা লাগবে না হয় তুমি পারো না কেন হেডন দেখাও কিশার হেডন কপাল পুরো গেছে কপাল পুরেছে কিসের হেডাম দেখাও তোমার উপরে মা বাবার বর্তোয়া লাগছে না হয় শিক্ষকের বর্তোয়া লাগছে না হয় কোন আল্লাহর ওলীর বর্তোয়া লাগছে কারণ পায়গাম্বর বলেন বাইনাল আব্দিয় ওয়া বাইনাল কুফরি তরকু সালা মুমিনার বেইমানের মাসখানে বেবদল নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিন যারা নামাজ ছারে না ও নবীর আশে কত যুবকের ব্যবহার দেখলে মনে হয় গুমালদি আর তার পা মুসে দেই সালাম দেয় কত বিনয় হইয়া কথা বলে ও যুবক তারি রাখনা কেন কা হুজুর দরকার দোয়া কইরেন চেষ্টা করব দোয়া চেষ্টা করব আরে আরমিতে চাকরি করে এখন তো পাওয়ারফুল ভালো সেদিনে যুবক এসে ও দেখা করে হুজুর দোয়া করেন আরমি চাকরি দুই তিন দিয়েছি কেন ফলে বারবার আমাকে মানসিক দরচা করা হয় গাড়ি কেটে গেলে আমি বললাম চাকরি ছেড়ে দিলাম গাড়ি ছাড়বো না কি দোয়া করুন কো যুবকা করবে না আল্লাহ ভালো মানুষ নাই সব মাত্রা সাই এজন্য বলি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এমপি হও মন্ত্রী হও ওসি হও ডিসি হও বেদ হইও না বেয়াদব হইও না আম্মা জানে যারা মাইকের আওয়াজ শুনতেছেন আপনাদের সন্তানদের যত বয়ান করলাম এগুলো বাস্তবায়ন করার জন্য আপনার তো আসারা সম্ভব হবে না কারণ কাজ ভালো হলে ফল ভালো হবে আম্মা যান আপনার দোয়া থাকলে আদর্শ ভালো থাকলে সন্তান ভালো হবে ডিসি সাহেব ভালো এসপি ভালো এমপি ভালো সব ভালোর মূলে মা ভালো খবর নেন এই এলাকায় আম্মাজান আপনাদের মতো কত এখনো আছে বেপর দেয় চলে না মোবাইলের সময় নষ্ট করে না নামাজ ছাড়ে না স্বামীর মাল খেয়া করে না এমন মহিলা নাই বাকি আম্মা যান দেরে বলবো আপনারা কেন পারবেন না এরে আম্মাজান যান সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানান আদর্শবান ইঞ্জিনিয়ার বানান আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন কোনো মা বাবা কষ্ট না পায় শিক্ষকেরা কষ্ট না পায় অদামায়কেরা মুরুব্বীরা কষ্ট না পায় এমন একটা সন্তান যদি ডাক্তার বানায় যান্তারিও করবে কোরআনতালাও তো করবে নামা আদায় করবে আপনি মায়ের জন্য কান্না করে দোয়াও করবে ও আম্মা জানারা এখনো তাও বা করেন পেছনের কুণা থেকে আল্লাহকে বলেন মনে মনে হে মালিক জীবনে তো মনের মতো নবসের কাছে সে গুণা কম করি নেই আজ থেকে তহবা করো না আমার সারবোনা তো পর্দায় চলবো না স্বামীর মাল খেয়াল করবো না মোবাইলে সময় নষ্ট করবো না ভালো মা ভালো সন্তানের মা হবেন ওই সন্তানের কারণে আপনি দোয়া পাবেন তুমি এত আখেরাতের লাইনেও ও আমার যুবক বাবা এখনো স্মরণ করে তাও বা করেন কত গুনা করবেন মনের চাহিদা পূরণ করে মনে চাইছে নামাজ পড়বেন না করেন নাই মনে চাইছে পার্কে যাবেন হয়ে গেছেন মনে চাইছে সারা রাত মোবাইল চালাবেন চালাইছেন এখনো কি বা করবেন না জানি না কার কপাল ভালো কার খারাপ রহমতের নবীর মতো ব্যক্তিকে তেরো বছর দিই কালেমা ভরে না কত বড় বেইমানা বুঝা হাল আর সাতাইশ বছরের যুবক ওমরের মতো বান্দা জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল এর নাম কপাল জানি না এখানে ওমরের মতো মেজাজওয়ালা কপালওয়ালা কে আছে জানি না অনুরোধ করি তহবা করেন মনে মনে আর আল্লাহকে বলেন হে আল্লাহ জীবনে বহু নামাজ সারলাম বেপর দায় চড়লাম ইচ্ছা মতো গুনাহ করেছি আজকে থেকে তহবা করে নিলাম আ নামাজ সার গুণা চলব না মা বাবার সাথে বেয়াদি করবো না শিক্ষকের বর্তমানিব না ওলামাই কেন তোয়ানিয়া রবিজির তরিতা আদর্শ তিনি চলবো যদি খাটি অন্তরিতা করতে পারেন আল্লাহ দরজা খুলে দিবেন আল্লাহ পাক আপনার সম্মান বাড়াবে আপনি শুধু এলাকার ডাক্তার থাকবেন না

মনে মনে আল্লাহর কাছে খাটি অন্তরে তওবা যদি করেন আল্লাহ সব গুণাগুলো মা করে দিবেন আল্লাহ আমাদের সবাই মেহেরবানি করে তহবাওয়ালা জেন্দেগি দান করেন তহবার করে মৃত্যু পর্যন্ত যেন মজবুত চলতে পারি হে মালিক সে তৌফিক আমাদের দান করে না আমি আলহামদুলিল্লাহ والصلاة والسلام على